কিছু কিছু মানুষ রয়েছে যারা সবসময় মন থেকে প্রার্থনা করে যেন অন্য কেউ তার চাইতে বেশি সুখী না হয়। কারো ভালো কিছু দেখে যখন তারা সহ্য করতে না পারে তখন তাদের একটাই চেষ্টা থাকে যে কিভাবে পিছন থেকে চুলের মুঠি ধরে পিছনে টেনে নিয়ে আসা যায়। সর্বশেষ চেষ্টাটা করে যখন তারা সফল না হতে পারে তখন তাদের হাতিয়ার হয় সমালোচনা করা। ওই মানুষদের উদ্দেশ্য করে আমি বলি যে আপনারা সমালোচনা করতে পারবেন, তবে কারো পর্যায়ে আপনারা পৌঁছাতে পারবেন না। কারো সমালোচনা না করে শুধু শুধু তার জন্য দোয়া করুন, দেখবেন আল্লাহ তাআলা তার চাইতে বেশি সুখী আপনাকে করবেন। যে যাই বলুক, সমালোচনা করুক, বদনাম রটাক, কিন্তু তিন বেলা তো খাবার খেতেই হবে, তাই না? সমালোচকদের মুখে মুখে থাকার জন্য হলেও অন্তত আমাকে ভালো ভালো খাবার খেতে হবে, নিজেকে ফিট রাখতে হবে। তাই তো আমি সব সমালোচনাকে উপেক্ষা করে আজকে সকাল সকাল রান্না করতে চলে আসলাম। আগে রান্না বান্না শেষ করব, তারপর অন্যান্য কাজ শুরু করব। ভালো ভালো রান্না করে খাবো, বাংলাদেশের সুন্দর সুন্দর জায়গাগুলোতে ঘুরে বেড়াবো, আর সমালোচকদের মুখে মুখে আমি থাকবো। নিজেকে রিফ্রেশ রাখার জন্য আমার কাছে মনে হয় এতটুকুই যথেষ্ট। ছোলা দিয়ে গরু মাংস রান্না করে খেতে কে কে পছন্দ করো প্লিজ কমেন্টে জানিও। এই খাবারটা না আমার কাছে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে গরু বা খাসির মাথা দিয়ে এই রান্নাটা করলে বেশি মজা হয়। হঠাৎ করে আজকে আমার মনে হলো যে ছোলা দিয়ে আমি মাংস রান্না করে খাবো। ফ্রিজের মধ্যে এতটুকু মাংসই ছিল, আর এটা দিয়ে আমি ছোলা দিয়ে মাংস রান্না করে নিলাম। সময়ের জন্য আজকে আমি লুচি বা পরোটা কিছুই বানাতে পারিনি। আমার কাছে পরোটা বা লুচির সাথে খেতে আরো বেশি ভালো লাগে। আমার মায়ের একজন দেবর আজকে ভাবির জন্য ভালোবেসে শাপলা পাঠিয়েছে। মা বলতেছে যে এই শাপলাগুলো তুই একটু স্পেশাল ভাবে রান্না কর। এই বছরের প্রথম আজকে আমাদের ঘরে শাপলা রান্না করা হচ্ছে। শাপলা রান্না করলে বেশিরভাগই আমি সরিষা বাটা বা নারিকেল বেটে রান্না করি। অনেকে দেখি চিংড়ি মাছ দিয়ে ঝোল রান্না করে খায়, তবে আমার কাছে নারিকেল বা সরিষা বাটা দিয়ে এভাবে ভাজি করে খেতে বেশি ভালো লাগে। শাপলার সিজনে মা সবসময় এভাবে শাপলা ভাজি করে। এই ছোলাগুলো ছিল সেই রমজানের, আজকে মা ছোলাগুলো ভিজিয়ে দিয়েছে, কিছুটা আমি বোনা করে নিয়েছি, আর বাকিটা তো তোমরা দেখতেই পারছো যে আমি মাংস দিয়ে রান্না করে নিলাম। রান্না বাড়া শেষ করার পরে শুরু হলো ঝুম বৃষ্টি। আমি তো একটু বৃষ্টি বিলাস করে নিলাম। আর অনেক আপুরা আমাকে কমেন্ট করো যে আপু কামিজের সাইড ফাড়া কিভাবে সেলাই করে, প্লিজ তুমি আমাদেরকে একটু দেখিয়ে দিও। কিছুদিন হয় সেলাই কাজটা করতে আমার একদমই ইচ্ছে করে না, কয়েকদিন হয়ে যায় যে এই কাপড়গুলো আমি কেটে রেখে দিয়েছিলাম। একটা ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছি যে এই কাপড়গুলো আমি কেটে রেখে দিয়েছিলাম, কিন্তু দেখো সারা দিনে মাত্র আমি একটা থ্রি পিস সেলাই করি। যে জায়গায় আমি আগে 40 থেকে 45 মিনিটের মধ্যে একটা থ্রি পিস সেলাই করতাম, সেই জায়গায় সারা দিন চলে যায় আমার একটা থ্রি পিস সেলাই করতে একদম ইচ্ছে করে। নিজেকে ব্যস্ত রাখার জন্য মূলত আমি এই কাজগুলো করে থাকি। শুয়ে বসে সময় নষ্ট না করে আমার কাছে মনে হয় যে কোনো কাজ করে নিজেকে ব্যস্ত রাখা অনেক ভালো। অনেক আপুরা আমার কাছে জানতে চেয়েছো যে আপু সহজ নিয়মে কিভাবে আমরা কামিজের সাইড ফাড়া সেলাই করতে পারবো, প্লিজ তুমি আমাদেরকে একটা ভিডিওতে দেখিয়ে দিও। কামিজের সাইড ফাড়া যেখান থেকে শুরু হবে সেখান থেকে কাপড়টাকে ধরে নিচের যতটুকু ঘের রাখবে ততটুকু পর্যন্ত তোমরা একটা চিহ্ন দিয়ে নিবে। কামিজের সাইড ফাড়া থেকে নিচের ঘেরের চিহ্ন বরাবর কাপড়টাকে ধরে এভাবে আলতো করে একটু দাগ বসিয়ে নিবে নখের সাহায্যে। সাইড ফাড়া ভাঙ্গাটা তোমরা যতটুকু চিকন বা মোটা রাখতে চাও ততটুকু পরিমাণ এভাবে সেলাই দিয়ে নিবে। সাইড ফাড়া ভাঙ্গা দেওয়ার সময় যে উপরে কাপড়টা থাকে, অনেককে দেখা যায় এই কাপড়টা টেনে টেনে ভাঁজ করে, যার ফলে সেলাই করার পর কামিজের সাইড ফাড়াটা সোজা না হয়ে বাঁকা হয়ে থাকে। উপরের যে কাপড়টা ভাঁজ করে মুড়িয়ে মুড়িয়ে তোমরা সেলাই করবে সেই কাপড়টাকে একদমই টানা যাবে না। যারা কামিজের সাইড ফাড়াটাকে সোজা রাখতে পারো না, তারা এভাবে একটু নখের সাহায্যে দাগ বসিয়ে নেবে। কাপড়টাকে না টেনে দাগ বরাবর কাপড়টাকে ভাঁজ করে মুড়িয়ে তারপর সেলাই করে নেবে। এই নিয়মটা ফলো করে যদি তোমরা কামিজের সাইড ফাড়া সেলাই করো, তাহলে দেখবে একদমই কামিজের সাইড ফাড়াটা বাঁকা হয়ে থাকবে না। আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পারছি। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয়, তাহলে প্লিজ তোমরা আমাকে কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।